হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো আজকে আমরা তোমাদের class 8 এর পেজ নাম্বার 145 এ তোমাদের একটা উপপাদ্য দেওয়া হয়েছে, উপপাদ্য নাম্বার 7, সেটা আমরা আজকে খুব সহজভাবে বুঝে নেব। তবে তার আগে যারা এখনো পর্যন্ত আগে যে সমস্ত উপপাদ্যের ক্লাসগুলো হয়ে গেছে দেখবে, উপপাদ্য নাম্বার 6 পর্যন্ত আমরা পুরো আমাদের চ্যানেলে সলভ করে দিয়েছি। যারা সে সমস্ত ক্লাসগুলো দেখোনি তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে যেতে পারো, বা এই ভিডিও ডেসক্রিপশন বক্সের নিচের দিকে গিয়ে দেখবে যে তোমাদের class 8 math 2024 এই নামে প্লেলিস্টের লিঙ্ক আমি দিয়ে দিয়েছি। সেখান থেকে তোমরা কিন্তু অবশ্যই পুরোনো যে সমস্ত উপপাদ্যের ক্লাসগুলো হয়ে গেছে অবশ্যই দেখে নিও। তাহলে চলো আজকের ক্লাসে আমরা যে উপপাদ্যটা দেওয়া হয়েছে সেটা সলভ করে নেব। প্রথমে আমাদের কাজ হচ্ছে যে উপপাদ্যটা দেওয়া হয়েছে সেটা আমরা দেখে নেব। এখানে আমাকে প্রমাণ করতে বলেছে, দেখো ত্রিভুজের কোনো একটি বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় সেটির পরিমাপ অন্তঃস্থ বিপরীত কোণ দুটির পরিমাপের যোগফলের সমান। এবার দেখো এখানে কয়েকটা টার্ম রয়েছে, যেমন এখানে দেখো বহিস্থ কোণ, এখানে রয়েছে অন্তঃস্থ বিপরীত কোণ। প্রথমে আমরা বুঝবো যে এই যে টার্মগুলো রয়েছে সেগুলোর মানেটা কি। দেখো যদি তুমি ভাবো, ধরো আমি মূল উপপাদ্যতে যাওয়ার আগে একটা ছবি অঙ্কন করে তোমাদের দেখাবার চেষ্টা করব। ধরো এরকম একটা ত্রিভুজ, কেমন? এই ত্রিভুজটার নাম আমি ধরে নিলাম ABC। তাহলে একটা ত্রিভুজ ABC এবং এক্ষেত্রে এই ত্রিভুজের তিনটে কোণ রয়েছে। দেখো এই কোণটার নাম হচ্ছে তুমি বলতে পারো BAC অথবা CAB। যেটা কোণ হয় সেই অ্যালফাবেটটা বা সেই অক্ষরটা মাঝখানে থাকে, এটা তোমরা আশা করি সবাই জানো। তাহলে এই কোণটার নাম হচ্ছে BAC, এই যে কোণটা সেটার নাম হচ্ছে ABC বা CAB বলতে পারো, এবং আরো একটা কোণ আছে সেটা হচ্ছে কোণ ACB। তাহলে একটা ত্রিভুজের তিনটে যে কোণ থাকে, ভেতরে যে কোণগুলো থাকে সেগুলোকে বলা হয় অন্তঃস্থ কোণ, কেমন? এদের বলা হয় অন্তঃস্থ কোণ। এবং যদি এই ত্রিভুজে যে তিনটে বাহু আছে, এবি একটা বাহু, বিসি একটা বাহু, এসি একটা বাহু, এই ত্রিভুজের যে কোনো একটা বাহুকে যদি বর্ধিত করা হয়, বর্ধিত করা হয় মানে হচ্ছে যদি বাড়ানো হয়। ধরো আমি ধরে নিচ্ছি এই যে বিসি বাহু আছে, এই বিসি বাহুটাকে আমি ডি পর্যন্ত বর্ধিত করেছি। যদি ডি পর্যন্ত বর্ধিত করা হয় তাহলে দেখো এইখানে যে কোণটা উৎপন্ন হয় এখানে বাইরে, এই কোণটা কিন্তু এই ত্রিভুজের মধ্যে নেই, ABC এই ত্রিভুজের মধ্যে কিন্তু কোণটা নেই, এটা হচ্ছে বাইরের কোণ। তার জন্য এই কোণটাকে আমরা কি বলবো, এটাকে আমরা বলবো বহিস্থ কোণ, কেমন? তাহলে এখানে ACD এই কোণটা হচ্ছে বহিস্থ কোণ এবং ভেতরে যে তিনটে কোণ তৈরি হচ্ছে সেটা হচ্ছে অন্তঃস্থ কোণ। এবার এখানে আমি এইটা করলাম, আমি যদি এরকম ভাবে করতাম, ধরো এরকম একটা ত্রিভুজ রয়েছে, তাহলে এইদিকে এই বাহুটাকে এইদিকে বর্ধিত করতে পারতাম, তখন এটা হতো বহিস্থ কোণ। বা এটাকে যদি আমি এরকম ভাবে বাড়াই তাহলে এটা হবে বহিস্থ কোণ, বা আমি দেখো দুইভাবে বাড়িয়েছি, আমি এরকম ভাবে বাড়াতে পারতাম, এরকম ভাবে বাড়ালে তখন এদিকে বহিস্থ কোণটা হবে। এখানে আমি বিসি বাহুটাকে দেখাচ্ছি, তুমি চাইলে যে কোনো বাহুটাকে বর্ধিত করে দেখাতে পারো। তবে দেখো এক্ষেত্রে বিসি বাহুটাকে বর্ধিত করে তোমরা করাবার চেষ্টা করবে, মানে এই অঙ্কনটা, তাহলে সুবিধা হবে। এবার দেখো এখানে যখনই আমি বিসি বাহুটাকে বর্ধিত করলাম, নিয়ে এখানে একটা কোণ উৎপন্ন হলো, সেটা হচ্ছে এসিডি, এটা হচ্ছে বহিস্থ কোণ। এবং অন্তঃস্থ কোণ দেখো তিনটে কোণ, একটা ত্রিভুজের তিনটে কোণ থাকে। এবার বহিস্থ কোণের কাছাকাছি যে কোণটা আছে সেই কোণটা ছাড়া দূরে বিপরীত দিকে, এটা যেদিকে আছে তার উল্টো দিকে যে দুটো কোণ থাকে সেই দুটো কোণকে বলা হয় অন্তঃস্থ বিপরীত কোণ। তাহলে অন্তঃস্থ বিপরীত কোণ হচ্ছে এইটা এবং এইটা। কেন? এটার রেসপেক্টে দেখো এটা হচ্ছে বহিস্থ কোণ, এটা একটা অন্তঃস্থ কোণ, কিন্তু এটা নেব না, কাছাকাছি আছে তার জন্য নেব না। তাহলে আমাদের বিপরীত বলেছে, তাহলে এটার উল্টো দিকে এই দুটো কোণ আছে, এই দুটো কোণকে আমরা বলবো অন্তঃস্থ বিপরীত কোণ। তাহলে দুটো অন্তঃস্থ বিপরীত কোণ। এবার আমরা উপপাদ্যটা সলভ করব এবং আরো একবার ছোট করে আমরা চিত্রটি অঙ্কন করব। দেখো এখানে আমাদের যেটা বলেছে একটা ত্রিভুজের, আমি একটা ত্রিভুজ অঙ্কন করছি, সেই ত্রিভুজটাই আমি অঙ্কন করছি, আবার ছোট করে অঙ্কন করব। ধরো ABC, কেমন ABC, এবং এটাকে আমি বর্ধিত করেছি ডি পর্যন্ত। এখানে আমাদের প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমরা সবাই জানো যে প্রদত্ত এই টার্মটা আমাদের প্রথমে লিখতে হয় উপপাদ্য করার আগে। প্রদত্ত মানে হচ্ছে যেটা দেওয়া হয়েছে। তাহলে কি দেওয়া হয়েছে দেখো, ত্রিভুজের কোনো একটি বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় সেটির পরিমাপ অন্তঃস্থ বিপরীত কোণ দুটির পরিমাপের যোগফলের সমান। তাহলে আমরা লিখব যে ত্রিভুজ ABC, ত্রিভুজ ABC এর বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করলাম। এর ফলে অন্তঃস্থ কোণ লেখার আগে আমি বহিস্থ কোণটা লিখছি। বহিস্থ কোণ কি উৎপন্ন হয়েছে? এসিডি, এই কোণটা উৎপন্ন হয়েছে। এর ফলে বহিস্থ কোণ তোমরা চাইলে আমার সঙ্গে খাতা পেন নিয়ে বসে নোট ডাউন করতে পারো, তাহলে তোমাদের কিন্তু একবার প্র্যাকটিস হয়ে যাবে। এর ফলে বহিস্থ কোণ এসিডি এবং অন্তঃস্থ বিপরীত কোণ এবং অন্তঃস্থ বিপরীত কোণ কোনটা কোনটা উৎপন্ন হয়েছে? এই কোণটা এবং এই কোণটা। এই কোণটার নাম কি? এই কোণটার নাম হচ্ছে বিএসি, অন্তঃস্থ বিপরীত কোণ বিএসি। আমি চাইলে আর একবার কোণ কথাটা লিখতে পারি, আমরা লিখব কোণ BAC ও এই কোণটার নাম হচ্ছে দেখো ABC, কোণ ABC উৎপন্ন হলো, উৎপন্ন হলো। এবার এটা হচ্ছে আমার প্রদত্ত। প্রদত্তের পর যেটা আমাকে প্রমাণ করতে দেওয়া হয়েছে সেটা আমরা কোথায় লিখি, সেটা হচ্ছে প্রামাণ্য। প্রামাণ্য মানে তাহলে আমরা বুঝতে পারলাম যে প্রামাণ্য মানে যেটা প্রমাণ করতে দেওয়া হয়েছে। প্রামাণ্যতে কি প্রমাণ করতে দিয়েছে? প্রমাণ করতে হবে যে বহিঃস্থ কোণটা যেটা উৎপন্ন হয় সেটির পরিমাপ অন্তঃস্থ বিপরীত কোণ দুটির পরিমাপের যোগফলের সমান। অর্থাৎ এখানে প্রামাণ্যতে আমরা লিখব যে প্রমাণ করতে হবে যে, মানে এই ল্যাঙ্গুয়েজটা এত লিখবো না, শুধু নিউমেরিক্যাল ফর্মে গাণিতিক রূপে আমরা প্রামাণ্যটা লিখব। তাহলে প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হবে আমাকে, এই যে ACD এই কোণটা, কোণ ACD তার মানটা কি হবে, সেটির পরিমাপ অন্তঃস্থ বিপরীত কোণ দুটি, অন্তঃস্থ বিপরীত কোণ দুটি মানে এই কোণটা এবং এই কোণটার পরিমাপের যোগফলের সমান। তার মানে এটা মানে হচ্ছে এই কোণটা কি হবে, এই BAC এবং কোণ ABC এই দুটো কোণকে যদি যোগ করা হয়, এই দুটো কোণের যোগফল যতটা হবে ACD কোণের পরিমাপটাও কিন্তু একই হবে। এবার আমরা এখানে একটা ছোট্ট অঙ্কন করে নেব। আমাদের সব ক্ষেত্রে অঙ্কন করতে হয় না, যে উপপাদ্যতে আমাকে আলাদা করে অঙ্কন করতে হয় সেটা আমরা অঙ্কন করব। এখানে অঙ্কনটা দেখো, এই যে ABC ত্রিভুজটা আছে, ABC ত্রিভুজের ক্ষেত্রে এই সি বিন্দু দিয়ে দেখো এই বাহুটার, মানে এই যে বাহুটা আছে এবি, এবি বাহুর সমান্তরাল সরলরেখা, ধরো এটা বেঁকে আছে, এরকম ভাবে অঙ্কন করব। তাহলে আমরা কি করব, এখানে সি বিন্দু দিয়ে আমরা একটা সরলরেখাংশ অঙ্কন করব যেটা এবি এই বাহু সমান্তরাল, এই বাহুটা এবং এই বাহুটা দেখো পরস্পর সমান্তরাল। তাহলে আমরা লিখবো অঙ্কনের ক্ষেত্রে যে ত্রিভুজ ABC এর সি বিন্দু দিয়ে কি করব, এবি এর সমান্তরাল সরল রেখাংশ কি অঙ্কন করলাম আমরা, সিপি অঙ্কন করলাম, সিপি অঙ্কন করলাম, এই কথাটা লিখবে, অঙ্কন করতে হবে এটা লিখবে না, তার কারণ তুমি নিজে অঙ্কন করছো, তাহলে অঙ্কন করলাম বা অঙ্কন করা হলো যে কোনো একটা ভাষা লিখবে। তাহলে অঙ্কন করলাম এই কথাটা আমি লিখছি। এরপর দেখো আমাদের উপপাদ্যের মধ্যে তিনটে পয়েন্ট হয়ে গেল, প্রদত্ত করলাম, প্রামাণ্য করলাম, অঙ্কন করলাম। এবার সরাসরি আমরা চলে যাব আমাদের ফাইনাল যেটা পয়েন্ট সেটা হচ্ছে প্রমাণ।
প্রমাণের ক্ষেত্রে দেখো, আমরা যখন প্রমাণ করব, আমরা আগের ক্লাসগুলোতে অনেক ডিটেলসে আলোচনা করেছিলাম, তখন খাতাতে আমি বুঝিয়েছিলাম। আমি এখানে প্রমাণটা করার আগে যারা আগের ক্লাসগুলো দেখোনি এবং যারা খাতাতে দেখেছো বা কোনো একটা জিনিস বুঝতে অসুবিধা হয়েছে তাদের জন্য স্পেশালি আবার নতুন করে কয়েকটা জিনিস, যেমন অন্তঃস্থ কোণ, বহিঃস্থ কোণ তো তোমরা জানো, একান্তর কোণ, অনুরূপ কোণ সেগুলো কাকে বলা হয় সেটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। ধরো এই দুটো বাহু, এই দুটো সরলরেখা, কেমন, এই দুটো সরলরেখা, আমি তাহলে তীর চিহ্ন দেবো। দুটো সমান্তরাল সরলরেখা নিয়েছি, তাকে অন্য একটা সরলরেখা, ধরো এই একটা সরলরেখা সেটা ছেদ করেছে, কেমন। তাহলে এই দুটো, এটা ধরো এবি, এটা ধরো এবি, এটা হচ্ছে সিডি এবং ইএফ, এই যে সরলরেখা সেটা জি এবং এইচ বিন্দুতে, এবি কে জি বিন্দুতে, সিডি কে এইচ বিন্দুতে ছেদ করেছে। যদি ছেদ করে, যেহেতু এবি এবং সিডি এই দুটো সমান্তরাল সরলরেখা, তখন আমরা বলেছিলাম আমাদের উপপাদ্যের প্রথম ক্লাসে যে এখানে এই যে কোণটা উৎপন্ন হয় সেটার সঙ্গে এই কোণটা সমান হয়, এবং একই রকম ভাবে এই সরলরেখার নিচে যে কোণটা তার সঙ্গে এই সরলরেখার নিচের কোণটা সমান হয়। এদের কি বলা হয়? অনুরূপ কোণ বলা হয়। একই রকম ভাবে আমি এই ছেদক বা ভেদকের ডান দিক যেমন নিলাম, বাম দিকও নেব। বাম দিকের ক্ষেত্রে আমি যদি বলি এই কোণটা, তাহলে এই কোণটার সঙ্গে দেখো এটা সরলরেখার উপরে আছে এবং ছেদকের বাম দিকে আছে, তাহলে এখানেও এই কোণটার সঙ্গে সমান হবে, এবং এই কোণটার সঙ্গে এই কোণটা কি হবে? সমান হবে। এদের বলা হয় অনুরূপ কোণ। তাহলে এটার সঙ্গে এটা সমান, এটার সঙ্গে এটা সমান, উপরকারটার সঙ্গে উপরটা সমান এবং নিচেরটার সঙ্গে নিচেরটা সমান, এদের বলা হয় অনুরূপ কোণ। এরা কখন সমান হয়? যদি এই দুটো সরলরেখা পরস্পর সমান্তরাল হয়, এদের অনুরূপ কোণ বলা হয়। আর একান্তর কোণ আমরা বলেছিলাম যে একান্তর কোণ মানে এখানে এই কেসের ক্ষেত্রে এই যে অন্তঃস্থ চারটে কোণ আছে, অন্তঃস্থ কোণ মানে ভেতরের কোণ, বহিঃস্থ কোণ মানে বাইরের কোণগুলোকে বলবো আমরা বহিঃস্থ কোণ। যাই হোক, একান্তর কোণের ক্ষেত্রে অন্তঃস্থ কোণের মধ্যে দেখবো আমরা ছেদকের ক্ষেত্রে যদি একটা বাম দিক হয়, দেখো এটা ছেদকের বাম দিক, তাহলে এখানে ডান দিকে কোণটা নিতে হবে, তাহলে এই কোণটার সঙ্গে এই কোণটা সমান হয়, এদের বলা হয় একান্তর কোণ। একই রকম ভাবে যদি তুমি উপরের ডান দিকটা নাও, ডান দিকটার সঙ্গে ছেদকের বাম দিকের কোণটা হবে একান্তর কোণ, এরাও কিন্তু সমান হয়। কেমন? তাহলে এই বিষয়গুলো আশা করি তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল। এবার যখন আমরা প্রমাণ করব, তোমাদের যেহেতু এই জিনিসটা জানা থাকলো, সহজে এবার প্রমাণটা তোমরা বুঝতে পারবে। দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে এবি এবং সিপি, এবি এবং সিপি আমি অঙ্কন যদি করি, ধরো এবি এটা সিপি, কেমন, এটা এ, এটা বি, এটা সি এবং এটা পি।
এবি এবং সিপি এরা সমান্তরাল সরলরেখা, এবং তুমি ভেবে নাও যে এই যে বিডি সেটা হচ্ছে ছেদক বা ভেদক। কেমন? মানে এরকম ভাবে অঙ্কন করে এরকম ভাবে না থেকে এটা এরকম ভাবে আছে, আমি দেখো এটা এরকম ভাবে আছে, আমি না মানে এরকম ভাবে না করে এরকম ভাবে করতে পারি, বা এটাকে আমি এরকম ভাবে আছে, এটাকে আমি ঘুরিয়ে দিয়েছি এরকম ভাবো, এটাকে আছে এরকম ভাবে আছে, আমি এটাকে ঘুরিয়ে এরকম ভাবে করেছি। কেমন? তাহলে যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে ওপরের দিকে তো কোনো কোণ নেই, ওপরে কোনো কোণ নেই, তাহলে এটার সঙ্গে এই কোণটা বলতে পারবো না। কিন্তু দেখো এইটা সমান্তরাল সরলরেখার এটার সঙ্গে এই দিকের কোণটা আমি কিন্তু বলতে পারবো যে এটা হচ্ছে অনুরূপ কোণ। তাহলে এখানে প্রমাণের ক্ষেত্রে আমরা লিখব যে এক্ষেত্রে এবি সমান্তরাল দেখো সিপি, কেমন? এবি সমান্তরাল পিসি লিখতে পারো, আমি পিসি লিখছি তাহলে একই রকম হবে। যদি আমি এবি সমান্তরাল সিপি লিখি তাহলে এটা এই দিক থেকে লিখছি, এটা আবার উল্টো দিকে লিখছি, লেখাটা একই রকম হলে ভালো হয়। তাহলে এবি সমান্তরাল পিসি লিখলাম, এবং এখানে দেখো বিডিটা এবং বিডি হলো এটা কি, এটা ছেদক বা ভেদক, ছেদক বা ভেদক, যে কোনো একটা টার্ম লিখলেও হবে। তাহলে যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে এই কোণটার সঙ্গে এই কোণটা সমান হবে। কেন সমান হবে? যেহেতু এরা হচ্ছে অনুরূপ কোণ। তাহলে আমরা লিখব যে অতএব কোণ ABC সমান কোণ PCD, কোণ PCD। এখানে ব্র্যাকেটে লিখব যেহেতু অনুরূপ কোণ। এবার আবার আমরা যেটা লিখতে পারবো, দেখো আবার এখানে আমরা লিখব যে এই জায়গাটা ধরো এটা যেমন হলো, এবার আমি এখানে ধরো এ আছে, এটা বি আছে, এখানে দেখো সি আছে, এখানে আছে আমার পি। কেমন? তাহলে এইটা এবং এটা সমান্তরাল সরলরেখা, এবি এবং পিসি সমান্তরাল সরলরেখা। এটাকে যদি ঘুরিয়ে দাও, ফার্স্ট ক্লাস আমরা বলেছিলাম এটা দেখো এটা জেড আকৃতির হয়ে যাবে। একান্তর কোণ মানে জেড আকৃতির কোণ, এটার সঙ্গে এই কোণটা এরা কিন্তু সমান। তার মানে এখানে দেখতে পাচ্ছ এই কোণটার সঙ্গে এই কোণটা সমান হবে। তার মানে এখানে BAC এই কোণটা BAC তার সঙ্গে ACP এগুলো হচ্ছে একান্তর কোণ। আবার একই রকম ভাবে লিখবো আমরা যে এবি সমান্তরাল পিসি এবং এখানে ছেদক কোনটা, এখানে ছেদক বা ভেদক হচ্ছে কোনটা, এসিটা, তাই না? এই এসি এটা হচ্ছে ছেদক এবং এসি ছেদক। তাহলে কি হবে? অতএব আমরা লিখতে পারবো উপরকার কোণটা মানে BAC কোণ BAC, কোণ BAC সমান কি হবে? কোণ বিএসি সমান দেখো এসিপি, কোণ এসিপি, এটা হচ্ছে একান্তর কোণ। যেহেতু একান্তর কোণ তুমি লিখতে পারো, বা চাইলে তুমি এখানেও কথার টার্মটা অ্যাড করতে পারো যে একান্তর, একান্তর লিখে কোণ কি হবে এসিপি, এসিপি লিখতে পারো। এখানেও তাই অনুরূপ কোণটা আমি এখানে ব্র্যাকেটে লিখেছি, তুমি চাইলে দেখো এই যে পিসিডি, পিসিডি আমি মুছে দিচ্ছি, তোমরা চাইলে এরকমভাবে লিখতে পারো যে অনুরূপ, কেমন? এখানে তুমি প্রথমেই লিখে দিলে অনুরূপ, অনুরূপ কোণ পিসিডি, এভাবেও কিন্তু চাইলে তোমরা লিখতে পারো। এবার দেখো এই যে সমীকরণটা পেয়েছি আমরা সেটা 1 নম্বর দিলাম, এখানে যেটা পেয়েছি সেটা আমরা 2 নম্বর দিলাম। এবার যদি আমরা তুলনা করি, এই দুটোর মধ্যে যদি আমরা তুলনা করি, দেখো 1 নাম্বার এটা 2 নম্বর, তাহলে 2 নম্বর দুটো যে সমীকরণ আছে 1 এবং 2 সেটাকে আমরা যোগ করব, কেমন? বাঁ দিকের সঙ্গে বাঁ দিক যোগ করব, ডান দিকের সঙ্গে আমরা ডান দিক যোগ করব। তুমি চাইলে ঘুরিয়েও লিখতে পারো। দেখো ঘুরিয়ে যদি আমরা লিখি, এখানে আছে আমার পিসিডি আর এখানে আছে এসিপি, তাহলে পিসিডি আর এসিপি দুটোই ডান দিকে যেহেতু আছে, ডান দিকে গুলো আমরা যোগ করব। তাহলে লিখবো কোণ, মানে এখানে আমরা লিখবো যে 1 ও আমার জায়গা নেই তাই জন্য আমি এখানে লিখছি 1 ও 2 নং সমীকরণ থেকে পাই, সমীকরণ থেকে পাই পিসিডি কোণ পিসিডি প্লাস কোণ এসিপি, কোণ এসিপি, ডান দিকের গুলো যোগ করলাম, শুধু ঘুরিয়ে আমরা বাঁ দিকে লিখেছি। আর এদিকে কি লিখবো, এদিকে দেখো কি কি ছিল, এবিসি এবং বিএসি, কোণ এবিসি প্লাস কোণ বিএসি। এবার খেয়াল করো এখানে পিসিডি, পিসিডি মানে এই কোণটা, এই জায়গাটা, কেমন? এসিপি, এসিপি মানে এই জায়গাটা। তাহলে দেখো এইটুকু এবং এইটুকু মানে টোটাল এই পুরো কোণটাকে বোঝাচ্ছে, পুরো কোণটা মানে কি এসিডি, তাই না? এই কোণটা পিসিডি, এসিপি মানে এই কোণটা, তাহলে দুটো যোগ করছি মানে দুটো যোগ করছি মানে পুরো কোণটা হয়ে যাচ্ছে, এবং পুরো কোণটার নাম কি এসিডি। তাহলে এই জায়গাটার বদলে আমরা কি লিখতে পারবো, বা কোণ এসিডি সমান কোণ এবিসি প্লাস কোণ বিএসি। দেখো আমাদের যেটা প্রামাণ্য ছিল প্রমাণ করতে হবে যে এসিডি, দেখো এসিডি সমান বিএসি, আমার শুধু এখানে ঘুরিয়ে লেখা হয়েছে এই যে বিএসি প্লাস এবিসি, তুমি চাইলে এটাকে ঘুরিয়েও লিখতে পারো, বা এখানে সমান চিহ্ন দিয়ে আবার তুমি এখানে ঘুরিয়ে দিতে পারো, এটা থাকলে কোনো অসুবিধা নেই। আগে পরে লেখো 2 যোগ 5 সেটাও 7, আবার 5 যোগ 2 যদি করো তবুও কিন্তু 7ই হয়, তাই না? তাহলে এটা তুমি চাইলে একবার ঘুরিয়ে লিখতে পারো, কেমন? চাইলে ঘুরিয়ে লিখতে পারো বা বা দিয়ে লিখতে পারো, যে বা এটা লিখবে এসিডি কোণ এসিডি সমান কোণ ABC, ABC নাও, সরি আমি এটা ঘুরিয়ে লিখবো, প্রথমে আমি BAC লিখবো, কোণ BAC plus ABC কোণ ABC। এবার তোমরা ফাইনালি চাইলে তুমি যদি ভাবো যে এখানেই আমি লিখে দেবো প্রমাণিত, চাইলে তুমি এখানেই কিন্তু প্রমাণিত লিখে দিতে পারো, যেহেতু যেটা প্রমাণ করতে বলেছিল সেটা আমি এখানে প্রমাণ করে দিয়েছি। আর যদি সময় পাও তাহলে তোমরা লিখে দেবে অতএব কোন একটি ত্রিভুজের বা ত্রিভুজ ABC এর BC বাহুকে D পর্যন্ত বর্ধিত করলে যে বহিঃস্থ কোণ উৎপন্ন হয় অর্থাৎ কোণ ACD, তার পরিমাপ অন্তঃস্থ বিপরীত কোণ দুটির অর্থাৎ কোণ BAC ও কোণ ABC এর সমষ্টির সমান বা যোগফলের সমান। এই কথাটা তোমরা লিখে দিলে, লিখে দেওয়ার পর তোমরা ব্র্যাকেটে প্রমাণিত এই কথাটি চাইলে লিখে দিতে পারো, কেমন? তাহলে চাইলে দুটো লাইন শেষের দিকে তোমরা অ্যাড করতে পারো। আর যদি ভাবো যে আমার সময় নেই বা আমি এতটা পর্যন্ত করব, তাহলে এতটা পর্যন্ত করলেও কিন্তু তোমরা পুরো নম্বর পাবে। তাহলে আজকে দেখো আমরা তোমাদের সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য বা সেকেন্ড টার্মের পরীক্ষার জন্য পেজ নাম্বার 145 এ যে 7 নম্বর উপপাদ্যটা ছিল সেটা আমরা সলভ করলাম। এরপরে যে উপপাদ্যগুলো আছে সেগুলো থার্ড টার্মের সিলেবাসের মধ্যে আছে। তার জন্য 7 নম্বর উপপাদ্য পর্যন্ত তোমাদের যতগুলো আমরা উপপাদ্য দিয়েছি, মানে প্রথম থেকে শুরু করে 2 3 4 5 6 প্রত্যেকটা উপপাদ্যর ক্লাস তোমরা আমাদের চ্যানেলে পেয়ে যাবে, সেগুলো তোমরা অবশ্যই দেখবে। এবং ক্লাস চলাকালীন যদি তোমাদের কোনো সমস্যা হয় বা জিজ্ঞাসা থাকে সেটা কিন্তু অবশ্যই তোমরা ইউটিউবের কমেন্ট সেকশন তো আছে, কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, তার সঙ্গে বেশি বেশি করে আমাদের আজকের ক্লাস তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.